মেয়েটির প্রাক্তন শ্বশুরবাড়ি নানান রকমের কুকথা মেয়েটির নামে রটায়। এমনকি অফিসের সহকর্মীরাও নানান রকম ফিসফাস জোরে সোরে করে। সব কিছুর একটাই সারমর্ম, মেয়ে Beshya. Beshya না হলে কি স্বামীকে ডিভোর্স দেয়? Beshya না হলে কি মা বাবা ঘর ছেড়ে আলাদা থাকে? Beshya না হলে কি আবার দ্বিতীয় বিয়ে করতে চায়? কেউ একটিবার ভেবেও দেখল না যে একটি একাকী ডিভোর্সি মেয়েকে এই সমাজে পুরুষেরা কি ভয়ানক পরিমাণ নির্যাতন করে। সকলেই তাকে ভোগের বস্তু মনে করে হাত বাড়ায়, আর না পেলে রটনা রটায়। সেই পরিস্থিতি থেকে বের হওয়ার একমাত্র উপায় মেয়েটির পাশে একজন যোগ্য বর। একটি মেয়ে যে দাম্পত্যে জীবনের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার সাহস দেখিয়েছে, নিজের জীবনটাকে গুছিয়ে নেবার জেদ করেছে, একটুখানি সুখী হতে চেয়েছে জীবনে, সেই মেয়েটিকে কি অনায়াসে আমরা ট্যাগ দিয়ে দিলাম Beshya? একদিন সেই মেয়েটির শাশুড়ি আমাকে ফোন করেছিলেন, মেয়েটির নামে জায়গায় সম্বোধন করেছিলেন ওই বেশ্যাটা। আমি শুধু আস্তে করে বলেছিলাম, Beshya যখন হবে তখন ওই মেয়ের কাছ থেকে ডিভোর্স পেয়ে আপনার ছেলে এত অস্থির হচ্ছে কেন? এই সবই বেশ কয়েক বছর আগের কথা। এতদিন পর আবার টেনে আনলাম প্রসঙ্গটি একটি সুসংবাদ জানাতে, সেই ভীষণ জেদি আর লড়াকু মেয়েটির সংবাদ জানাতে। হ্যাঁ, সারা পৃথিবী বিরুদ্ধে গিয়ে মেয়েটি বিয়ে করেছে সেই হৃদয়বান পুরুষটিকে। তাদের বিয়ের বেশ কয়েক বছর পেরিয়ে গেছে। না, মেয়েটির পরিবার মেনে নেয়নি, ছেলেটির পরিবারও মেনে নেয়নি, কেবল ছেলেটির পিতামাতা ছাড়া। আর আজ তাদের ঘর আলো করে সন্তান জন্ম নিয়েছে, একটি ফুটফুটে ছেলে। মেয়েটির এখন সব আছে, একজন ভালোবাসার মানুষ, এক টুকরো শান্তির সংসার, একটি ছোট্ট সন্তান আছে। কারণ মেয়েটি জেদ করেছিল, বেঁচে থাকার জেদ।